হ্যালো এভরিওয়ান, Shiksha Kon YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচ্য বিষয় গাইডেন্স অ্যান্ড কাউন্সিলিং থেকে নির্দেশনার পরিধি ও নীতি। এই ইউটিউব চ্যানেলে class eleven twelve, graduation, master degree, West Bengal primary TET, West Bengal সেটের শিক্ষা বিজ্ঞানের বিভিন্ন বিষয়বস্তুগুলি বিস্তারিত আলোচনা হয়ে থাকে। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নির্দেশনার পরিধি ও নীতি। নির্দেশনাকে সাধারণত একটি সাহায্যদানের প্রক্রিয়া হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, কিন্তু প্রায়োগিক দিক থেকে এটি এক ধরনের সেবামূলক কর্মসূচি হিসেবে বিবেচনা করা হয়। এই কর্মসূচির মাধ্যমে ব্যক্তির দক্ষতা, ক্ষমতা, অক্ষমতা বুঝতে সাহায্য করা হয় এবং তার ভিত্তিতেই নিজের জীবনকে অর্থপূর্ণ পরিকল্পিত রূপ দান করতে সাহায্য করা হয়। এখানে বলা হয়েছে নির্দেশনা একটি সাহায্যদান প্রক্রিয়া, কিন্তু প্রায়োগিক দিক থেকে বিচার করলে দেখা যায় এটি এক ধরনের সেবামূলক কর্মসূচি, যার মাধ্যমে ব্যক্তি তার নিজস্ব ক্ষমতা, দক্ষতা এবং সামর্থ্যকে চিহ্নিত করে সেই অনুযায়ী জীবনকে অর্থপূর্ণ করে তোলার জন্য পরিকল্পনা করতে সাহায্য করা হয়ে থাকে। বর্তমানে নির্দেশনা শুধুমাত্র শিক্ষা এবং বৃত্তির মধ্যে সীমাবদ্ধ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্র তথা শিল্প, বাণিজ্য, রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সামাজিক সমস্যার সমাধান প্রভৃতি সকল ক্ষেত্রেই নির্দেশনার প্রভাব লক্ষ্য করা যায়। এখানে বলা হয়েছে বর্তমানে শুধুমাত্র শিক্ষা এবং বৃত্তির মধ্যেই নির্দেশনা সীমাবদ্ধ নয়, জীবনের প্রতিটি ক্ষেত্র যেমন শিল্প, বাণিজ্য, রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, নানা সামাজিক সমস্যা সমাধান প্রতিটি ক্ষেত্রেই নির্দেশনার গুরুত্ব রয়েছে। এর উপর ভিত্তি করে আমরা বলতে পারি নির্দেশনা একটি বহুমুখী প্রক্রিয়া। আধুনিক জীবনযাপনের ক্ষেত্রে নানা ধরনের যে সকল সমস্যাগুলি বৃদ্ধি পাচ্ছে, নির্দেশনার পরিধিও ঠিক একই অনুপাতে বৃদ্ধি পাচ্ছে। নির্দেশনার এই পরিধি এবং বিভিন্ন নীতিগুলি সংক্ষেপে ধীরে ধীরে আলোচনা করা হবে। নির্দেশনার পরিধি। নির্দেশনার পরিধিগত বিষয়বস্তুগুলি ধীরে ধীরে আলোচনা করা হবে। ব্যক্তিগত তথ্য সংগ্রহ। নির্দেশনা যেহেতু ব্যক্তিকেন্দ্রিক, সেহেতু ব্যক্তিকে জানা বিশেষভাবে প্রয়োজন। তাই তার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে অনুসন্ধান করা এবং তার সম্পর্কিত সকল রকম তথ্যের সমন্বিত একটি তথ্য ব্যাংক গড়ে তোলা নির্দেশনা কর্মসূচির একটি অঙ্গ। ব্যক্তিগত নির্দেশনার আগে ব্যক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্যের অনুসন্ধান এবং তথ্য ব্যাংক গড়ে তোলা নির্দেশনা প্রক্রিয়ার একটি অন্যতম কাজ। পরিবেশ সংক্রান্ত তথ্য। নির্দেশনা প্রদানের জন্য ব্যক্তিগত তথ্যের মতো পরিবেশ সংক্রান্ত তথ্যেরও প্রয়োজন রয়েছে। মানুষের জীবন পরিস্থিতি বহু বিস্তৃত, তার কর্ম পরিস্থিতিও বৈচিত্র্যময়। এই সব বিষয়ে উপযুক্ত তথ্য ছাড়া ব্যক্তিকে যথাযোগ্য নির্দেশ দেওয়া সম্ভব নয় বা যাবে না। তাই মানুষের জীবন পরিস্থিতির বিভিন্ন দিক সম্পর্কে তথ্য সংগ্রহ করা নির্দেশনা প্রক্রিয়ার অন্তর্গত।
স্বাস্থ্যক্ষেত্র। দৈহিক ও মানসিক স্বাস্থ্য প্রতিটি ব্যক্তির সার্থক অভিযোজনের ক্ষেত্রে অপরিহার্য। তাই ব্যক্তির দৈহিক ও মানসিক স্বাস্থ্যের বিষয়টি বর্তমানে নির্দেশনার পরিধির অন্তর্ভুক্ত। নির্দেশনার মাধ্যমেই একজন ব্যক্তি সফল স্বাস্থ্যের অধিকারী হতে পারে। জীবনে বেঁচে থাকার জন্য স্বাস্থ্যকর জীবনযাপন ভীষণ প্রয়োজন। এক্ষেত্রে নির্দেশনা সেই সকল সাহায্য বা অভিমত প্রদান করে থাকে সুস্বাস্থ্য গঠনের জন্য। শিক্ষাক্ষেত্র। বর্তমান আধুনিক যুগে শিক্ষাক্ষেত্র আন্তর্জাতিকতার নীতিকে গ্রহণ করেছে। শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষণ প্রক্রিয়া ইত্যাদি শিক্ষাক্ষেত্রে বিভিন্ন বিষয়বস্তুগুলির পরিধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিল প্রক্রিয়া, আধুনিক দৃষ্টিভঙ্গি এবং নানা ধরনের সূত্র প্রয়োগ করা হচ্ছে। ফলে শিক্ষাক্ষেত্রে নির্দেশনার পরিধিও যথেষ্ট হারে বৃদ্ধি পেয়েছে। এখানে বলা হয়েছে, বর্তমান আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষায় শিক্ষার লক্ষ্য, পাঠ্যক্রম, শিক্ষণ পদ্ধতি, শিক্ষক সম্পর্কে ধারণা, শিক্ষালয় প্রভৃতি বিষয়ে নানা ধরনের ভাবনার অন্তর্ভুক্তি ঘটেছে। নির্দেশনার কাজ হলো এগুলিকে সঠিক ব্যবহারের মাধ্যমে শিক্ষার মানকে উন্নয়ন করা। তথ্য সংরক্ষণ। নির্দেশনার জন্য বিভিন্ন ধরনের তথ্যের প্রয়োজন। বিভিন্ন সূত্র থেকে সংগৃহীত তথ্যগুলিকে উপযুক্তভাবে সংরক্ষণ ব্যবস্থা করা নির্দেশনা কর্মসূচির অন্তর্গত, যেমন cumulative record card, anecdotal record card, profile ইত্যাদি। নির্দেশনা দেওয়ার জন্য তথ্য যতটা প্রয়োজন, তথ্যের সংরক্ষণও ঠিক ততটাই প্রয়োজন। সঠিক সময়ে তথ্যগুলিকে না পাওয়া গেলে নির্দেশনা দেওয়া সম্ভব নয়। তাই তথ্যের সংরক্ষণের জন্য আদর্শ নির্দেশনার মাধ্যমে cumulative record card, anecdotal record card, profile তৈরি ইত্যাদির মাধ্যমে তথ্যগুলিকে সংরক্ষণ করা হয়ে থাকে। অভিক্ষা গঠন। নির্দেশনার জন্য ব্যক্তির মানসিক, প্রাক্ষবিক, শিক্ষাগত বৈশিষ্ট্যগুলি সঠিক মূল্যায়ন প্রয়োজন। এই কারণে বিভিন্ন ধরনের অভিক্ষা গঠন, অভিক্ষা সংগ্রহ, অভিক্ষার প্রয়োগ ইত্যাদি কাজগুলি বিশেষ গুরুত্বপূর্ণ, যা নির্দেশনা কর্মসূচির অন্তর্গত। এখানে বলা হয়েছে, প্রত্যেকটি ব্যক্তির পারদর্শিতা বা মানসিক, প্রাক্ষবিক, শিক্ষাগত বৈশিষ্ট্যগুলির সঠিক মূল্যায়নের জন্য প্রয়োজন অভিক্ষা। এই অভিক্ষা গঠনের ক্ষেত্রে বা প্রয়োগের ক্ষেত্রে নির্দেশনা বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও তথ্য সঞ্চালন, সমস্যা সমাধান, অবসর যাপন, গবেষণা ইত্যাদি বিভিন্ন বিষয়বস্তু নির্দেশনার পরিধির অন্তর্গত। ভিডিওটিকে ছোট করার জন্য এগুলিকে আলোচনা না করে একটি পিডিএফ এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সব পেয়ে যাবেন। নির্দেশনার নীতিসমূহ। চাহিদার নীতি। নির্দেশনার প্রধান উদ্দেশ্য হল ব্যক্তির চাহিদার পরিতৃপ্তি ঘটানো। সেই জন্য নির্দেশনা যাবতীয় কর্মসূচি ব্যক্তির চাহিদার নীতিকে কেন্দ্র করেই পরিচালিত হয়। সার্বিক বিকাশের নীতি। এই নীতি অনুসারে নির্দেশনা সর্বদাই একজন ব্যক্তির সামগ্রিক বিকাশকে বিবেচনা করে থাকে। অর্থাৎ নির্দেশনা সর্বদাই একজন ব্যক্তি বা শিশুর সামগ্রিক দিকের বিকাশগুলিকে লক্ষ্য রাখে।
নিরপেক্ষতার নীতি। নির্দেশনা প্রক্রিয়াটি অনেকাংশেই নির্দেশদাতার নিরপেক্ষতার উপর নির্ভর করে পরিচালিত হয়। সঙ্গতি বিধান বা অভিযোজনের নীতি। নির্দেশনা অবশ্যই ব্যক্তির শারীরিক, মানসিক ও সামাজিক চাহিদার সঙ্গে সম্পর্ক রেখে পরিবেশের সঙ্গে সমন্বয় সাধন করবে। সমস্ত দিকের আদর্শ সমন্বয় ঘটানোই নির্দেশনার নীতিগত কাজ। স্বাধীনতার নীতি। নির্দেশনা চলাকালীন ব্যক্তির স্বাধীন মতামতকে গুরুত্ব প্রদান করা হয়ে থাকে। ব্যক্তি যাতে স্বাধীনভাবে তার বক্তব্য পেশ করতে পারে সেই জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করা হয়। ব্যক্তি স্বাধীনতাকে সর্বদাই গুরুত্ব দেওয়া হয়ে থাকে। ধারাবাহিকতার নীতি। জীবনের প্রতিটি পর্যায়েই নির্দেশ আমাদের বিভিন্নভাবে সাহায্য করে থাকে, তাই নির্দেশনা একটি ধারাবাহিক প্রক্রিয়া। এছাড়াও মনোবিজ্ঞান সম্মত নীতি, সিদ্ধান্ত গ্রহণের নীতি, দায়িত্বের নীতি, মূল্যায়নের নীতি ইত্যাদি নির্দেশনার নীতিগত বিষয়বস্তু, যেগুলোর ব্যাখ্যা ডেসক্রিপশন বক্সে দেওয়া পিডিএফ এর লিঙ্ক থেকে আপনারা পেয়ে যাবেন। Thank you and keep watching.